হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। সকালে একটু চা নাস্তা, চা না কফি দিয়ে শুরু করলাম, ব্ল্যাক কফি, যা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তারপর বের হয়ে গেলাম একটু মার্কেট করার জন্য। তো দেখেন Italy তে বাসের মধ্যে কীভাবে উঠে, একটা ওই যে আমি আপনাদেরকে দেখাইতেছি মতো একটা মিটারের মতো এটা দেখাইতেছি। এটা হচ্ছে দেখানোর ফার্স্ট ভিডিও হচ্ছে এটার মধ্যে টিকিট টাচ করে, তারপর যার টিকিটের মানে ভ্যালু আছে বা টিকিট সঠিক, তারটা সবুজ বাতি ধরবে, আর যারটা সঠিক না তারটা মানে লাল বাতি ধরবে। তারপর এই তো চলে গেলাম বাস থেকে নেমে একটা শপিংয়ে। তো শপিং মলে গিয়ে দেখলাম সুপার মার্কেটে গিয়ে দেখলাম যে দেখেন নানান কালারের ডিম, নীল আছে, হলুদ আছে, গোলাপি, সকল কালার ডিম। তো দেখে আমার খুব ইন্টারেস্টিং লাগলো। তারপর পাশেই আরেকটা মার্কেট, ওটায় গেলাম। তো যাওয়ার পর এই ব্যাগগুলোও খুব মজা লাগলো দেখে, ইন্টারেস্টেড ব্যাপার। ওটা হচ্ছে বাংলাদেশে যে চটা আছে না, ওটা দিয়ে এই ব্যাগটা তৈরি করা। দেখেন মানে খুবই একটা মানে সৌন্দর্য না তেমন, আমার কাছে তেমন ভালো লাগে নাই, কিন্তু দামটা দেখে আশ্চর্য হলাম যে এত দাম হয় কি।